আসসালামু আলাইকুম এভরিওয়ান, রুমিজ রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে আমি আপনাদের সাথে ডিম মামার ভাইরাল ডিমের রেসিপি শেয়ার করছি। ডিম মামার ডিমের এই রেসিপিটা এত বেশি ভাইরাল হয়েছে যে আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আর যারা ডিম লাভার আছেন তাদের কাছে তো ভালো লাগবে, তবে আমার কাছে কেমন লেগেছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। তো ফার্স্টে আমি ডিমগুলোকে নিয়ে নিচ্ছি, আর এখান থেকে আমি হচ্ছে হাঁসের ডিম এবং মুরগির ডিম মিলিয়ে নিব। আর ডিমগুলোকে আগে খুব ভালোভাবে ধুয়ে তারপরে সিদ্ধ করতে দিব। আর এখান থেকে আমি 4টি ডিম সিদ্ধ দিব, যেহেতু আমরা চারজন মানুষ সেজন্য 4টি ডিম সিদ্ধ করব। আর আপনারা কমিয়ে বা বাড়িয়ে যার যতটুকু প্রয়োজন সেই অনুযায়ী করে নিতে পারেন, তবে চেষ্টা করবেন ডিমগুলো একটু বড় সাইজের নেওয়ার, এতে করে রেসিপিটা দেখতে ভালো লাগে। এখানে নিয়ে নিয়েছি ম্যাগি মশলা আর হচ্ছে তেঁতুলের চাটনি। আর ডিমের এই চাটনিটা বানানোর জন্য তেঁতুলের চাটনিটা অবশ্যই প্রয়োজন, যদিও আমার কাছে খুব বেশি একটা ইনগ্রেডিয়েন্টস নেই, তবে তেঁতুলের চাটনিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। চাটনিটা তৈরি করার জন্য আমাদের লাগবে চিলি ফ্লেক্স, সেই জন্য আমি কয়েকটা শুকনো মরিচ টেলে নিচ্ছি। এগুলো হালকা কালার আসলে তারপরে চুলা থেকে নামিয়ে এগুলোকে ঠান্ডা করে গুঁড়ো করে নিব। মরিচগুলো খুব ভালোভাবে মুচমুচে করে ভেজে নিয়েছি। এরপর আমি ডিমগুলো সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। যদিও ডিম সিদ্ধ করতে আমরা কম বেশি সবাই জানি, তারপরও আমি যেহেতু ভিডিও করছি সেই জন্য দেখিয়ে দিচ্ছি। তো ডিমের মধ্যে সামান্য পরিমাণ এক চিমটি লবণ দিয়ে দিয়েছি, এতে করে ডিমের খোসাগুলো যখন ছাড়বো খুব ভালোভাবে তাড়াতাড়ি খোসাগুলো উঠে আসবে। এটা একটা টিপস দিয়ে দিলাম, আপনারা চাইলে ফলো করতে পারেন। তো ভিউয়ার্স, ডিম সিদ্ধ করতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না। তারপরে ডিমগুলোকে খুব ভালোভাবে 100% সিদ্ধ করে নিতে হবে, যাতে করে ভিতরে কাঁচা না থাকে সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তো এরই মধ্যে আমার ডিমগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলো থেকে নামিয়ে আমি হালকা কুসুম গরম থাকা অবস্থায় এগুলোকে খোসা ছাড়িয়ে নিব, এতে করে খুব ভালোভাবে খোসা ছাড়ানো যায়। ভিউয়ার্স, বাহিরে কিন্তু বেশ চড়া দামে এই ভাইরাল ডিমটা সবাই কিনে খাচ্ছে। তো আমরা যদি বাসায় স্বাস্থ্যকর উপায়ে তৈরি করি তাহলে কিন্তু খুব ভালো হয়। সেই জন্য আমি আপনাদের জন্য খুবই সহজভাবে আজকে এই রেসিপিটি শেয়ার করছি, যাতে করে আপনারাও বাসায় এই রেসিপিটি ট্রাই করতে পারেন খুব সহজভাবে। এরই মধ্যে আমি সবগুলো ডিমের খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন শুকনো মরিচগুলোকে গুঁড়ো করে নিব, আমি যে আগে থেকে টেলে রেখেছিলাম সেগুলো। তো এগুলো হচ্ছে আমি পরবর্তীতে চাটনির মধ্যে ইউজ করব। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি আর ধনেপাতা কুচি, শসা কুচি, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, আর মরিচ কুচি নিয়েছি, টমেটো সস দিয়েছি 1 টেবিল চামচ, আর তেঁতুল দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন এই সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে কচলিয়ে কচলিয়ে মেখে নিতে হবে।
আর শসা এবং পেঁয়াজ কুচি এগুলো খুব ভালোভাবে মিহি করে কুচি করে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব বেশি করে চিলি ফ্লেক্স। এখানে চেষ্টা করবেন চিলি ফ্লেক্স দেওয়ার, এতে করে টেস্ট অনেক ভালো আসে এই চাটনিটা, আর দেখতেও কিন্তু অনেক কালারফুল হয়। তো এই যে আমি খুব ভালোভাবে এটাকে কষলিয়ে কষলিয়ে মেখে নিয়েছি। খুব ভালোভাবে মেখে নেওয়ার পর এটা কিন্তু অনেকাংশে কমে যাবে। আর এখানে জালটা যে যতটুকু খাবেন সেই অনুযায়ী দিয়ে নেবেন। এখন আমি একটা ডিমের মাঝখান থেকে এভাবে অর্ধেক কেটে নিব, পুরোপুরি কেটে নেওয়া যাবে না। তো এই যে কেটে নেওয়ার পরে আমি মাঝখান থেকে যে চাটনিটা তৈরি করে রেখেছি সেটা পরিমাণ মতো দিয়ে দিয়েছি। আর এখানে আমি টমেটো সস, সরিষার তেল পরে আরও কিছুটা অ্যাড করেছি, প্রয়োজন হয়েছে তাই। এখন উপর থেকে আমি তেঁতুলের চাটনি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু তেঁতুলের চাটনি অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এই ডিমটা খেতে অনেক বেশি টেস্ট হয়। তো সবগুলো ডিম আমি অলরেডি তৈরি করে নিয়েছি। এখন উপর থেকে তেঁতুলের চাটনি দিয়ে দিচ্ছি সবগুলোর উপরে। আর উপর থেকে এই তেঁতুলের চাটনি দেওয়ার কারণে এতে করে দেখতে আরও বেশি লোভনীয় লাগে, তাই না? আপনারা চাইলে এই চাটনির মধ্যে একটু বিট লবণ আর একটু কাসুন্দিও অ্যাড করতে পারেন। ভিউয়ার্স, এখানে আপনারা যে কোনো ব্র্যান্ডের তেঁতুলের চাটনি ইউজ করতে পারেন, রুচি, প্রাণ, যার যেরকম পছন্দ, কোনো সমস্যা নেই। তবে তেঁতুলের চাটনিটা অবশ্যই ইউজ করবেন। তবে আমার কাছে খেতে মোটামুটি ভালোই লেগেছে, খুব একটা খারাপ না, তবে সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। যাদের কাছে লোভনীয় মনে হচ্ছে তারা একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। যারা এতক্ষণ সাথেই ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফিজ।